বিদায় বেলায়, কাজী নজরুল ইসলাম। তুমি অমন করে গো বারে বারে জল ছলো ছলো চোখে চেও না, জল ছলো ছলো চোখে চেও না, ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথাতুর আঁখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। চলার তোমার বাকি পথটুকু পথিক, ওগো সুদূর পথের পথিক, হায় অমন করেও করণে গেতে আখির সলিলে ছেও না, ওগো আখির সলিলে ছেও না। দূরের পথিক, তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না, তোমার ব্যথার তুমি দরদি একাকী, পথে ফেলে যারা পথ হারা, কোন গৃহবাসী তারে খোঁজে না। বুকে ক্ষত হয়ে যাবে আজ সেই ব্যথা লেখা কি? দূর বাউলের গানে ব্যথা আনে বুঝি, শুধু ধুধু মাঠে পথিকে, এই যে মিছে অভিমান পরবাসী, দেখে ঘোরবাসীদের ক্ষতিকে। তুমি জানো কি তোমার বিদায় কোথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদিছে কোথায়? পথিক, ওগো অভিমানী দূর পথিক, কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা পেয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না।